কথা বলো, তোমরা হিন্দু না মুসলমান না খ্রিস্টান? কথা বলো, তোমরা হিন্দু না মুসলমান না খ্রিস্টান?
হিন্দু।
কয়জন?
দুইজন।
জোরে কথা বলতে। দুইজন?
হ্যাঁ।
দুজনাই হিন্দু?
হ্যাঁ।
পুরুষ না মহিলা তোমরা?
আমরা পুরুষ।
দুজনেই পুরুষ?
হ্যাঁ।
তোমাদের নাম কি?
জয়দেব।
জয়দেব। আচ্ছা, আরেকজন?
আমজেদ।
আমজেদ। মুসল হিন্দুর নাম কি আমজেদ হয়? আচ্ছা, রুগীর সাথে কত বছর আছো? তাড়াতাড়ি উত্তর দিতে হবে। রুগীর সাথে কত বছর আছো?
এগারো বছর।
এগারো বছর। বিয়ে হয়েছে কত বছর?
এই এগারো বছর দশ বছর হয়েছে, মানে বিয়ের পরে আগে।
আচ্ছা, বিয়ের আগে না বিয়ের পরে?
বিয়ের আগে।
আচ্ছা, কয়জন থাকো মোট?
সাতজন।
আর বাকিরা কই?
নেই।
ডাক দাও ওদেরকে। এই বাকি যে কয়জন আছো, যে পাঁচজন আছো, কাছে দূরে যারা আছো সবাই রুগীর শরীরে ভর করো, স্বেচ্ছায় এসো, আমি কিছু বলবো না, আমি তোমাদের কোনো ক্ষতি করবো না, তাড়াতাড়ি আসো। সবাই আসছো? সবাই আসছো?
হ্যাঁ।
মোট কতজন এখন?
সাতজন।
সাতজন। সাতজনই পুরুষ?
হ্যাঁ।
কোনো মহিলা নেই?
না।
আচ্ছা, তোমরা থাকো কোথায়? কোথায় থাকো?
বাড়িতে।
রুগীর বাড়িতে?
হ্যাঁ।
বাপের বাড়ি না শ্বশুর বাড়ি?
বাপের বাড়ি থাকি দুইজন, শ্বশুর বাড়ি থাকি তিনজন, আর রাস্তায় থাকি দুজন।
হুম। কি জন্য ধরছো রুগীকে? ধরছো কি জন্য?
ধরছি ওই হুজুরের সঙ্গেও সংসার করবে না।
করবে না রুগী, করতে পারবে না?
না।
তোমরা করতে দিবে না?
না।
কেন?
না।
যদি সংসার করে তোমাদের কোনো সমস্যা?
সমস্যা।
কি সমস্যা?
আমার পুরনো শত্রুতার সমস্যা।
কি শত্রুতা রুগীর সাথে? কি শত্রুতা? শত্রুতা কি রুগীর সাথে না রুগীর স্বামীর সাথে?
এই এই রুগীর বাপের সাথে।
তোমাদের শত্রুতা কেন?
হ্যাঁ।
রুগীর বাপ তোমাদের কি ক্ষতি করেছে?
রুগীর বাপ প্রতিশোধ নিতে চাইছিল আমার লোকের।
কেন, তোমরা কারো শরীরে আসছিলে না রুগীর বাপ চিকিৎসা করতো?
না। না, কেউ করতো না।
তাহলে কিভাবে প্রতিশোধ নেবে রুগীর বাপ?
আমাদের লোকের পুরনো শত্রুতাই ছিল, তাই পাঠাইছে।
তা রুগীর বাপ প্রতিশোধ নিতে চায় রুগীর বাপের কাছে যাবে, রুগীর কাছে কেন?
রুগী আমাদের পাঠাইছে।
কোনো মানুষে?
হ্যাঁ।
সাতজনের বাইরে আর কেউ আছে?
না।
শুধু সাতজনই?
হ্যাঁ।
আচ্ছা, তো কি করতে বলেছে তোমাদের?
সব সময় ওই বাড়ি ঝামেলা করতে।
আর কি? পর্দা নামাই দেন, পর্দাটা সুন্দর হবে। হ্যাঁ, দিয়ে দেন, ওটাও নামান।
সবসময় ঝামেলা করতে বলেছে?
হ্যাঁ,
কি ঝামেলা?
বাড়ি কোনো কথা কলি গার ভিতরে ফুটাতে কইছে,
বসেন। আচ্ছা বসেন এবার। হ্যাঁ,
আর রোগীর গা কাইটি দিতে বলিছে আমাকে।
আর কি বলেছে?
রোগীর গা কাইটি দিতে বলিছে,
আর কি বলেছে?
ওই বাড়ি ও থাকবে না, ওই বাড়ি থাকবে না।
আর কি বলেছে? আচ্ছা, আর কি ক্ষতি করছো?
আমি ওর বাচ্চা নষ্ট করছি, একটা একটা বাচ্চা
কয়টা বাচ্চা নষ্ট করছো? জন্মের আগে না পরে?
জন্মের পরে পেটে থাকতে চার মাসে।
পেটে থাকে না কয় মাসে? আচ্ছা, এটা কি তোমাদের কোনো উপকার হয়েছে বাচ্চা নষ্ট করে?
না,
আচ্ছা, আর কি ক্ষতি করছো?
দুইটা ছাগল খাইছি,
দুটো ছাগল মেরে ফেলেছে।
খাইনি স্যার, একটা নিয়ে গেছিলাম।
আচ্ছা, আর কি আর কি করছো? আর কি ক্ষতি করছো?
জীব জানোয়ারের ক্ষতি করছি।
পোলট্রি বুস্টার, পোলট্রি বুস্টার, পোলট্রি সব অসুস্থ হয়ে পড়ে গেছে।
জীব জানোয়ারের ক্ষতি, এগুলো করছো? পোলট্রির খামার করেছে, পোলট্রি সব মেরে ফেলছো।
হ্যাঁ,
আচ্ছা, আর কি ক্ষতি করছো?
আর ওই বাচ্চাদের সবসময় অত্যাচার করতে বলি, বাচ্চাদের মেরে ফেলবো।
হ্যাঁ, এটা তোমাদের কি লাভ হচ্ছে?
ওই হুজুর যখন রাখবে না তখন আমার ওই লোক তো আরাম পাবে, প্রতিশোধের ফল পাবে।
হ্যাঁ, তাই। আচ্ছা, তা তোমরা এরকম করলে কি হুজুর ছেড়ে দেবে? তার বউরে ছেড়ে দেবে? তালাক দিয়ে দেবে?
ওই রুগী দিয়ে দেবে,
তাই মাঝে মাঝে এমন হয় যে সংসার,
সবসময় বলে যে আমার তালাক দিয়ে দাও, ও আমাকে তালাক দিয়ে।
তাই এটা করছো। আর কি ক্ষতি করছো বলো? আর কি ক্ষতি করছো?
কোনো ক্ষতি নেই। ওর দুর্বল করে দিয়ে আমরা রোগগ্রস্ত করি,
কি শরীরে কি ক্ষতি করছো?
সব সময় ঘুম দিই,
সবসময় ঘুমায়।
ঘুম,
আর কি ক্ষতি করছো শরীরে?
আর কোনো ক্ষতি করিনি।
যা কিছু করছো শরীরে,
কাশি, কাশি, অ্যালার্জি, বুক চাপি ধরে, গলা টিপে ধরে।
আচ্ছা, শরীরে, শরীরে বাহিরে এবং স্বামী স্ত্রীর ভিতরে অর্থনৈতিক যত জাদু করছো সবকিছু ক্লিয়ার করো তাড়াতাড়ি। হুম, দ্রুত দ্রুত হাত দাও, সমস্ত শরীরে হাত দাও। এই তোমরা কি চাও আমি তোমাদের সাথে খুব ভালো ব্যবহার করি?
হ্যাঁ।
তাহলে আমার কথা শুনতে হবে। হুম, ক্লিয়ার কর সব জাদু। শরীরে যত রোগ সৃষ্টি করছো এবং স্বামী স্ত্রীর ভিতরে যে বিচ্ছেদের জাদু করছো সবকিছু ক্লিয়ার করো দ্রুত।
হ্যাঁ, ভিতরে একজন আছে আবার কবিরাজ, সে আবার হলো কবিরাজের হলো ইয়ে চ্যালেঞ্জ করছিল।
আচ্ছা দেখছি। হুম, কি হয় আমার কথা বোঝো না? আমি তো বাংলায় বলছি নাকি ইংলিশে বলছি? আমার কথা বুঝতে পারছো?
হ্যাঁ,
তা কাজ করো না কেন? মানে আঙ্গুল কি বাঁকা করতে হবে আমার? আমার হাতে লাঠি বা লাঠি আছে, এটা কি ব্যবহার করতে হবে না ব্যবহার করার আগে কাজ হবে?
কি বলবো?
আমি কইছি রোগীর শরীরে যত রোগ সৃষ্টি করছো এবং স্বামী স্ত্রীর ভিতরে যে বিচ্ছেদের জাদু সেটা ক্লিয়ার করে দাও।
না, ওই হুজুরের সংসার তো করবে না।
তাই তার মানে আঙ্গুল বাঁকা করতে হবে। হুম, আমি যদি শাস্তি দিই, এই শাস্তি নিতে পারবা, সহ্য করতে পারবা? কথা বলো।
না,
তাহলে ক্লিয়ার কর তাড়াতাড়ি তাড়াতাড়ি। হুম, কাজ শুরু কর দ্রুত, শরীর ঠিক করো, শরীরে তো কোনো জাদু না থাকে, ক্লিয়ার কর তাড়াতাড়ি।
শরীরে রোগ নেই তো আর।
শরীরে রোগ সৃষ্টি করছো না
হ্যাঁ, ওর গলা চেপে ধরতাম তো।
আর কি যে ক্লিয়ার করো, সবকিছু ক্লিয়ার করো, অ্যালার্জি, শ্বাসকষ্ট সবকিছু তাড়াতাড়ি। আমি লাঠি হাতে নিচ্ছি, এটা যেন ব্যবহার না করা লাগে ভিডিও কেটে, ঠিক আছে? আমি চাই না তোমাদেরকে কোনো শাস্তি দিতে।
ওর রক্ত কম, আমরা রক্ত চুষি খাই।
আচ্ছা, এটা বিশ্বের যে জাদু নষ্ট করছে, এই শোন, বিশ্বের যে জাদু নষ্ট করছে, জাদু করছে, এটা ক্লিয়ার করতে, যাতে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়াঝাটি না হয়।
ওর দুর্বল করুন।
তা হাফেজ মানুষ, এবার স্বামী স্ত্রীর ভিতরে যে ঝগড়াঝাটি হয়, এটা মানুষ কি বলে?
ওই স্বামী ওই স্বামী যখন ওই রুগীর একটা বাচ্চা ছিল, ওই বাচ্চা ফেলে দিতে চাইছিল।
হ্যাঁ, হুম, স্বামী ফেলতে চাইছিল কি?
হ্যাঁ,
ওই যে ও ও যখন অসুবিধা করতো তখন ওইটি নিজেই এই কথাগুলো বলছিল যে এ করে দাও, তা না হলে তো আমি, হ্যাঁ আমি তো পারবো না, একটা বাচ্চা আছে আর একটা বাচ্চা এই সঙ্গে সঙ্গে আমি কিভাবে।
হুম, বাচ্চা নষ্ট করতে হবে। ও বুঝছি। হ্যাঁ না, ক্লিয়ার কর, আমার কিন্তু কথার আওয়াজ এখন বেড়ে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ,
তো কইছিল কি যে
হুম, এই কইছিল বাদ, ওসব কথা বাদ। এখন তোর তোর জাদু নষ্ট করবি, কর তাড়াতাড়ি কর, যাতে স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত থাকে, ঝগড়া ঝামেলা না হয়, রোগী যেন আরামে স্বস্তিতে সংসার করতে পারে, আর শরীরে কোনো যেন জাদু না থাকে।
করব,
কিলা কর তাড়াতাড়ি কর,
এত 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 কবিরাজ ওরা যেতে চায় কিন্তু যায় না।
কিলা কর তাড়াতাড়ি, কিলা কর,
ক্লিয়ার করছি।
কিলা কর, করছিস? কিলা করছিস?
হ্যাঁ।
আর সমস্যা শরীরে সমস্যা হবে, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া ঝামেলা হবে, বলবে যেমন সংসার করবো না, চলে যাবো, আমার তালাক দাও, এগুলো বলবে।
না। না। না।
আর ওই গরু ছাগল হাঁস মুরগির ক্ষতি করবি, বাচ্চা নষ্ট করবি,
না।
এই
না, ওই বাড়ির মানত আছে তো, ওই মানত শোধ করা লাগবে।
বাচ্চা নষ্ট করবি কিনা তাই বল।
না,
এখন তোদের কি বোতলে ঢুকাবো না মেরে ফেলবো?
বোতলে বন্দি।
বোতলে ঢুকবি, মারবো না?
হ্যাঁ। না।
ওই কি জানি ওই যে বাচ্চার যে ইয়ে বুঝছেন, বাচ্চা হয়, বাচ্চা গরু পাল দিলে বা মানে ওই যে বীজ দিলে বুঝলেন, বীজগুলো এ করে দিচ্ছে গরু এবং ছাগল। এই ইদানিং রিসেন্টলি কয়েকদিন বীজ দেওয়া হয়েছে, তাও মনে হচ্ছে নষ্ট করে দিচ্ছে কিনা।
ওই গরুর তাদের গায়ে গরু আছে, হিট আসলে ডাক আসলে বীজ দিচ্ছে, কিন্তু বীজ দাঁড়াচ্ছে, এটাও করছিস তোরা?
হ্যাঁ, আগে করছি তো,
ছাগল
এই বীজ নষ্ট করে দিস,
আগে করছি, এখন করি না।
ছাগলের
তা এগুলো এগুলো আর হবে কখনো?
না,
এমনকি তোরা বোতলে ঢুকবি না, মেরে ফেলবো তোদের।
যা ইচ্ছা তাই করেন।
তাই এদের কথা বিশ্বাস করে, এটা সত্যি কথা বলে না তো, জিন মিথ্যা কথা বলে।
ওরা আইসি ফিরে সালাম করার কথা বলছে।
এরা এগুলো বলে ঝগড়া সৃষ্টি করে।
মাইরে বাসায় রাখা যাবে না, তাহলে তো ওদের ওদের ফ্যামিলিরা ঝামেলা করবে কেন?
যদি সাতজনকে যদি আমি মেরে ফেলি, পরবর্তীতে ক্ষতি করার মতো আর কেউ আছে?
না।
সত্যি একজনও নেই?
হ্যাঁ। না।
কেউ আসবে না?
না।
তাহলে দেব শেষ করে।
হ্যাঁ।
আকর্ষে শেষ করতে রাজি
আল্লাহ তোমার পবিত্র এখানে ধ্বংস করে দাও। বিসমিল্লাহ।
করে দেয়।
চোখ খোলেন, ছেড়ে দেন, সোজা বসেন।
উফ, মুক্তা।
আপনার নাম কি? মুক্তা। এ সময় কি হয়েছে কিছু বলতে পারেন?
হুম।
আমাদের দিকে কেন? একটা সময় কি হয়েছে কিছু বলতে পারেন? মুখে বলেন।
না। উফ, না।
কিছু মনে আছে আপনার? আলহামদুলিল্লাহ। চোখ বন্ধ করে দেখেন তো কয়টা লাশ আছে, কয়টা লাশ পড়ে আছে দেখেন তো। হুম, চোখ বন্ধ, চোখ বন্ধ, দেখেন তো কয়টা লাশ আছে।
সাতটা।
গলা কাটা, সবগুলো মারা গেছে নাকি বেঁচে আছে কেউ?
হ্যাঁ। গেছে, মারা গেছে।
সাতজনই মারা গেছে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন। চোখ খোলেন।
আলহামদুলিল্লাহ।
এই সাতজনই আপনাকে কষ্ট দিত, আপনার বাচ্চা নষ্ট করেছে না? হ্যাঁ,
আমি তো জানি না।
আপনার বাচ্চা নষ্ট হয়েছে জানা, চার মাসে বাচ্চা।
হ্যাঁ, একটা নষ্ট হয়ে গেছিল।
আচ্ছা, গরু ছাগলের ক্ষতি হয়, পোলট্রি মুরগি মারা গেছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি এখন থেকে সুস্থ ইনশাল্লাহ।
তারা তারা।
ও মরে গেছে।